আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি রাকিবুল হাসান বলছি, আর আমি গভর্নমেন্ট চ্যানেলে অধ্যয়নরত আছি। আর আজকের ভিডিওতে জানবো IHT maths admission 2025-26-এর ফার্স্ট ওয়েটিং রেজাল্ট থেকে যারা চান্স পেয়েছেন তাদের ভর্তি কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ থেকে শেষ হবে সেই সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ স্লাইড শো করবো। আপনারা এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করেন আমাদের ইউটিউব চ্যানেল, tiktok কিংবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করেন আমাদের অ্যাকাউন্ট। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আমি স্লাইডগুলো কন্টিনিউ করছি, আপনারা একটু ওয়েট করেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আইএইচটি ম্যাটসের ওই যে প্রথম দফায় মাত্র ফার্স্ট ওয়েটিং থেকে চান্সপ্রাপ্ত নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা, নির্বাচিত শিক্ষার্থী মানে ফার্স্ট ওয়েটিংয়ে যারা চান্স পেয়েছেন তাদের ভর্তির ডেট কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা দেখতে চাইছিলাম। তাহলে আমরা দেখানো শুরু করি। আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নোটিশ দিয়েছে 4/12/2025 খ্রিস্টাব্দে। হ্যাঁ, তাহলে আমরা নোটিশটা আপনাদের পড়ে শোনাই। আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষায় নির্বাচিত শিক্ষার্থী প্রথম দফায় অপেক্ষমান তালিকা থেকে ফল প্রকাশ শিক্ষাবর্ষ 2024-25। ভর্তি পরীক্ষা 2025-26 খ্রিস্টাব্দে আইএইচটি ম্যাটস যথাক্রমে diploma in medical technology, diploma in medical assistant training, medical assistant কোর্সে শিক্ষার্থীদের ভর্তির লক্ষ্যে 24/10/25 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ভর্তি পরীক্ষার ফল এবং এসএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএ নম্বর অনুসারে প্রথম পছন্দ অনুযায়ী প্রথম দফায় অপেক্ষমান তালিকা থেকে ফল প্রকাশ করা হলো। সংশ্লিষ্ট সরকারি আইএইচটি ম্যাটসের অধ্যক্ষগণে আগামী 9/12/2025 খ্রিস্টাব্দ থেকে 18/12/2025 খ্রিস্টাব্দ 18/12/2025 খ্রিস্টাব্দে এর পর্যন্ত অফিস চলাকালীন সময়ে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেন। 21/12/2025 খ্রিস্টাব্দের মধ্যে স্বাক্ষরকারী দপ্তরে ভর্তি সংক্রান্ত তথ্যাদি প্রেরণ করবেন। সংশ্লিষ্ট অধ্যক্ষগণ কর্তৃক ভর্তি কমিটি শিক্ষার্থীদের সনদপত্র পরীক্ষা নিরীক্ষা করিবেন। গঠিত মেডিকেল বোর্ড তাদের স্বাস্থ্য পরীক্ষা করিবেন। কোনো শিক্ষার্থীর দাখিলকৃত সনদপত্রে ভুল ত্রুটি হলে কোনো প্রকার স্বাস্থ্যগতভাবে অযোগ্য বলে বিবেচিত হলে প্রাথমিক নির্বাচনে বাতিল বলে গণ্য হবেন। এছাড়াও ভর্তি পরবর্তী শিক্ষার্থীদের ভুল অসত্য বলে প্রমাণিত হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট www.dgma.com। আমরা আগে বলে দিচ্ছি সারাংশ দেখি। এটার সারাংশ হচ্ছে, যারা ফার্স্ট ওয়েটিংয়ে চান্স পেয়েছেন, ফার্স্ট ওয়েটিং থেকে চান্স পেয়েছেন, তাদের 19 মানে 9/12/2025, মানে 9 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত ভর্তির সময়। 9 ডিসেম্বর ভর্তি, 9 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর ভর্তির ডেট শেষ হবে, 9 ডিসেম্বর থেকে শুরু। হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। আবার ভর্তির সময় কি কি লাগবে, এটা অনেকের প্রশ্ন থাকে যে আইএইচটি ম্যাটস ভর্তির সময় আমাদের কি কি লাগবে, আমরা ফার্স্ট ওয়েটিং থেকে চান্স পেয়েছি। তাহলে আমি একবার বলে দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শোনেন। ফার্স্ট ওয়েটিং থেকে যারা চান্স পেয়েছেন তাদের লাগবে হলো 2025-26 খ্রিস্টাব্দে আইএইচটি ম্যাটসের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, মানে ভর্তি পরীক্ষা দিয়েছেন যে সে প্রবেশপত্রটা আপনাদের লাগবে। এসএসসি বা সমমান পরীক্ষায় পাশকৃত ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র, বা এসএসসি পরীক্ষার যেটা আমরা এসএসসি পরীক্ষা দিয়েছেন না, সেই ট্রান্সক্রিপ্ট আপনাদের দিতে হবে। এসএসসি পরীক্ষার সমমান পাশের মূল সনদ বা প্রশংসাপত্র বা এসএসসি পাশের মূল সার্টিফিকেটটা লাগবে আপনাদের। স্থানীয় সিটি কর্পোরেশন নাগরিক কর্তৃক যথাযথ মূল নাগরিকত্ব বা জন্ম নিবন্ধনের ছবি, অর্থাৎ আপনাদের মূল নাগরিকত্ব লাগবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, মানে পাসপোর্ট সাইজের 5টা ছবি, হ্যাঁ, 6টা ছবি, 6টার মধ্যে একটা হইতে হবে সত্যায়িত আর 5টা সত্যায়িত ছাড়া। হ্যাঁ, সরকারি চাকরিজীবী হলে এটা আপনাদের প্রযোজ্য নয়। উপজেলায় যদি পার্বত্য উপজাতি হন তাহলে তাদের উপজাতি জেলা প্রশাসক থেকে উপজাতীয় নিবন্ধন নিতে হবে। হ্যাঁ, তারপরে এটা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু পরবর্তী স্লাইডটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর থেকে নোটিশ দিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।